ম্যাচিং যেটা দিয়েছি তোমাদের আমি বেবিসের সাথে অ্যানিম্যাল যেটা কলম এ কলম বি, আমি তোমাদের বললাম যে কীভাবে ম্যাচ করতে হবে। আবারও বলছি যে হয়তো শুনতে পাওনি, তাই আবার বলে দিচ্ছি যে এখানে দেখো কলম এ কলম বি আছে, এটা পরীক্ষায় আসে, এটা একটা কোশ্চেনের প্যাটার্ন, একটা কেমন প্যাটার্ন যে ম্যাচিং করতে হয়। ভালো করে শোনো, এখানে যেমন অ্যানিম্যাল অ্যান্ড their babies দিয়েছি, এটা বিভিন্নভাবে আসতে পারে পরীক্ষায়। কেমন আসে যে ধরো কোনো একটা ভার্ব দেওয়া আছে, বুঝতে হবে তো প্রশ্নগুলো, কথা বলে কি আর বুঝবে। ধরো ভার্ব দেওয়া আছে, ভার্বের পাস্ট ফর্ম দেওয়া আছে বিতে, ধরো ভালো করে বলছো, ধরো এতে দেওয়া আছে 1 নম্বরে গো, আর বিতে দেওয়া আছে, ধরো বিতে কোনো জায়গায় দেওয়া আছে ধরো ওয়েন্ট, তাহলে গোর সাথে দেখো ওয়েন্ট হবে পাস্ট ফর্ম। বিভিন্নভাবে অ্যানিম্যাল অ্যান্ড their babies থাকতে পারে, অ্যানিম্যাল অ্যান্ড their Holmes থাকতে পারে, বিভিন্নভাবে verb and their past form থাকতে পারে, ঠিক আছে, বিভিন্নভাবে। বা কোনো একটা ধরো অ্যাপেল দেওয়া আছে, অ্যাপেলের আগে আর্টিকেল কী হবে, অ্যান হবে, অ্যানটা ধরো কোথাও দেওয়া আছে, সেখান থেকে ম্যাচ করতে হবে। তাহলে এই ম্যাচিং হলো একটা কোশ্চেনের প্যাটার্ন, পরীক্ষায় কিন্তু বিভিন্নভাবে আসবে। তো এবার ম্যাচিংটা করবো কীভাবে স্যার, সেটা তোমাদের বললাম যে দুভাবে করা যেতে পারে। একটা হচ্ছে কি, ধরো 1 নম্বরে দেখো কাউ আছে, কাউর সাথে যেটা মিলবে, কাউ দেখো 1, 1 নম্বর মার্ক করা আছে, তাহলে কাউর সাথে যেটা মিলবে, ধরো তোমরা বললে বি মিলবে স্যার, তাহলে বি এর পাশে দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 1 লিখতে পারো, তাহলে স্যার বুঝে যাবে কি কাউ হচ্ছে 1 1 নম্বরে, আর কাফ হচ্ছে 1 নম্বর বিতে, এটা 1 নম্বরের সাথে মিলবে, এটা করতে পারো। এটা সবথেকে বেস্ট ওয়ে, সবথেকে ভালো পদ্ধতি এটা। 2 নম্বর আরেকটা পদ্ধতি কি আছে, যদি কম থাকে, এখানে ধরো 10টা দেওয়া আছে, দেখো পরীক্ষা 10টা এলো না, ধরো 3-4টে এলো, তখন আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো লাইন টেনে, স্কেল দিয়ে লাইন, সোজা লাইন টেনে, দেখো 1 নম্বরের সাথে তোমরা বললে স্যার বি নম্বরে কাপ মিলবে, তাহলে 1-এর সাথে বি কাপ লাইন টেনে মেলাতে পারো, এটা একটা পদ্ধতি। আর আরও অনেক সময় হয় কি, বিভিন্ন মিশনের প্রশ্ন এরকম থাকতে পারে, স্কুলেরও প্রশ্ন তোমাদের দেখবে এরকম বলে যে মানে এ নম্বর কলমের সাথে বি নম্বর কলম মিলিয়ে পরিষ্কার করে পুরো বাক্যের নিচে লেখো, এরকম বলে দেখবে যে এ নম্বর কলমের সাথে বি নম্বর কলম মিলিয়ে পরিষ্কার করে নিজের বাক্যে নিচে বাক্যে লেখো। ধরো ভালো করে বুঝবে, ধরো এ নম্বর কলমে দেওয়া আছে রামকৃষ্ণদেবের শিষ্য, আর বি নম্বর কলমে কোথাও একটা দেওয়া আছে স্বামী বিবেকানন্দ, তাহলে তোমাকে নিচে লিখতে হবে এক দাগ দিয়ে রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য হলেন স্বামী বিবেকানন্দ বলে দাঁড়িয়ে। এইভাবে 1 নম্বর কলমের সাথে বি নম্বর কলম মেলাতে হবে। আবার এরকম থাকতে পারে দক্ষিণেশ্বর এ নম্বর কলমে, বি নম্বর কলমে কোথাও হয়তো দেওয়া আছে রানী রাসমণি, রানী রাসমণির মন্দির, প্রতিষ্ঠিত মন্দির, তাহলে তোমাকে নিচে লিখতে হবে দুদাগ দিয়ে দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রতিষ্ঠা করেছেন রানী রাসমণি বলে দাঁড়ি। তাহলে ম্যাচিং ব্যাপারটা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ ব্যাপার, কিভাবে আসছে পরীক্ষায় বুঝতে হবে, ঠিক আছে? যদি বলে মিলিয়ে পুরো বাক্যে নিচে লেখো, তাহলে নিচে জায়গা থাকবে, নিচে লিখতে হবে। যদি শুধু মেলাতে বলে, যেমন আমি প্রশ্নটা দিয়েছি শুধু মেলাতে বলেছে, তা শুধু যদি মেলাতে বলে তাহলে পাশে নাম্বারিং করে মেলানো ভালো, আর না হলে দাগ টেনে মেলাতে পারো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তা দেখো প্রথমে এই যে প্রশ্নটা এবার আনসার আসছি, প্রথমে দেখো কাউ আছে, তোমরা বলে স্যার কাউতে বি নম্বর হবে কাফ, মিলে গেল। আচ্ছা 2 নম্বর আছে ডগ, ডগে কী হয় বলো, কোনটা হবে তাড়াতাড়ি বলে ফেলো।
Sir, C number.
Very good, very good. তাহলে
C number.
হ্যাঁ সি নম্বর, ভেরি গুড, C নম্বর, তা C নম্বর, very good, right answer.
C number.
তাহলে দু দাগে যে ডগ আছে, সিতে দেখো পাপ্পি আছে, ব্র্যাকেটের মধ্যে 2 লিখে ফেলবে, ঠিক আছে? 3 নম্বরে দেখো ক্যাট আছে, ক্যাটের আনসার কী হবে বলো, ক্যাটেরটা কী হবে?
Sir, C number.
হ্যাঁ ক্যাটের সাথে এ নম্বর, ক্যাটের সাথে এ নম্বর মিলবে, তাহলে এ নম্বরে যেটা আছে কিটেন, তার পাশে ক্যাট 3 লিখে ফেলবে মার্ক দিয়ে, ঠিক আছে? বলা হয়ে গেলে আনসার বলা হয়ে গেলে মিউট করে দেবে, বলা হয়ে গেলে মিউট করে দিও প্লিজ। আচ্ছা এবার দেখো 4 নম্বর আছে হেন, 4 নম্বরে হেন আছে, হেন মানে মুরগি, 4 নম্বর সাথে কোনটা মিলবে বলে ফেলো।
D
D নম্বর চিক, ঠিক আছে, ভেরি গুড।
number.
তাহলে 4 নম্বরের সাথে ডি নম্বর মিলে যাবে, সোজা আছে একদম সোজাসুজি, তা ডি এর পাশে ব্র্যাকেটে 4 লিখবে। 5 নম্বরে আছে হর্স, হর্স থাকলে হর্সের সাথে কোনটা মিলবে বলো? দেখো 5 নম্বরে সোজাই আছে ফোল, তাহলে FOAL এটাই মিলবে। 5 নম্বরে সোজাই ই আছে, এখানেই ব্র্যাকেটের মধ্যে 5 লিখে ফেলবে। আচ্ছা 6 নম্বরে যা গোট আছে, গোটের সাথে কোনটা মিলবে? হ্যাঁ গোটের সাথে এফ আছে, ডাইরেক্ট মিলে যাচ্ছে, এটা মাঝে মাঝে এরকম সোজা থাকবে, তোমরা হয়তো ভুল করে ভাববে যে সোজা থাকতে পারে না, এদিক ওদিক থাকতে পারে, কিন্তু দেখো একটা দুটো সোজা দেওয়া আছে এখানে, তা সুতরাং ভালো করে পড়তে হবে। গোটের সাথে কিট হবে, এখানে এফ এর পাশে 6 দিয়ে দেবে। আচ্ছা 7 নম্বরে দেখো মিলে যাচ্ছে, ডাক ডাকলিং মিলে যাচ্ছে, তা জি এর পাশে 7 দেবে। আচ্ছা 8 নম্বরে দেখো লায়ন আছে, লায়নেরও কাপ মিলে যাচ্ছে, তা লায়নের পাশে এখানে 8 নম্বর এইচ এর পাশে 8 দিয়ে দেবে। আচ্ছা না 9-এ দেখো এলিফ্যান্ট, এলিফ্যান্টও মিলে যাচ্ছে, এখানে CALF calf হচ্ছে, এখানেও ব্র্যাকেটের মধ্যে 9টা দিয়ে দেবে। আর শিপটাও মিলে যাচ্ছে জেতে, এখানে LMB, প্রায় সবগুলো কিন্তু মিলে গেল, ঠিক আছে? আমি এই যে কোশ্চেনটা দিয়েছিলাম ওয়ার্কশিট, সেখানে একটু এরকমভাবে দিয়েছিলাম যাতে তোমরা ভুলভাল করো, কিন্তু আশা করছি তোমাদের সবার মিলেছে, ঠিক আছে? কারণ তোমাদের কিন্তু এরকমভাবে একটা দুটো সোজাসুজি দেওয়া থাকবে, ভালো করে বুঝে করতে হবে। আচ্ছা, পরের যে ওয়ার্কশিট নাম্বার 2, ওয়ার্কশিট নাম্বার 2 মানে যেটা কোশ্চেন নাম্বার বি ছিল, যেটা ফিল ইন the blanks বলেছে the baby of a cat is called a, একটু আগে করলে ক্যাটের বেবিকে কি বলে, বলে ফেলো, কি বলে? Kitten, very good, kitten. আচ্ছা, দু নম্বর দেখো, a calf grows into a dash, তাহলে a calf grows into a dash, কার বাচ্চাকে এখানে, কার ছোট বেবিকে কাফ বলে, কে হতে পারে বলো? কাউ, কাউ হতে পারে, কাউ, ভেরি গুড। 3 নম্বর হচ্ছে দেখো, a chick comes from a, একটা ছোট এই বেবির নাম দেওয়া, চিক দেওয়া আছে, কার থেকে জন্মায়, মানে কার থেকে সৃষ্টি হয় এই chick? Hen, hen, very good, very good. তারপর দেখো, the baby of a lion is called a, মানে লায়নের যে ছোট বেবি হয়, বাচ্চা হয়, তাকে কি বলে? কি বলে? কাব বলে, ভেরি গুড, কাব বলে, ভেরি গুড। 5 নম্বর দেখো, a duck's baby is called a, একটা ডাকের বেবিকে, বাচ্চাকে, ডাকের বাচ্চাকে কি বলে, বেবিকে কি বলে? একটু আগে বলেছি, duckling, very good, very good, duckling. আচ্ছা, এবার দেখো, এবার হ্যাঁ ভেরি গুড, সবার হয়েছে আশা করছি। এবার দেখো ট্রু আর ফলস, যেটা ঠিক তার পাশে ট্রু লিখবে, যেটা ফলস তার পাশে এফ লিখবে। দেখো 1 নম্বরে দেওয়া আছে a lamb is the baby of goat, ছাগলের এই যে lamb is the baby of a goat, মানে ল্যামটা কি ছাগলের বাচ্চাকে, বেবিকে ল্যাম বলে? ট্রু না ফলস? ফলস হবে, বুঝতে পারলে? হ্যাঁ, ভেরি গুড, ফলস হবে। 2 নম্বর হচ্ছে দেখো, a foal is the baby of horse, হর্সের বাচ্চাকে ফোল বলে, ট্রু না ফলস? এটা ট্রু না false? True, very good, very good. 3 নম্বর দেখো, a puppy is the baby of a dog, ডগের যে কুকুর তার ছোট্ট বাচ্চাকে পাপ্পি বলে, ঠিক না ভুল? ট্রু হবে, ভেরি গুড, ট্রু হবে। আচ্ছা, 4 নম্বর দেখো, a calf is the baby of an elephant, একটা এলিফ্যান্টের যে বেবি তাকে কাফ বলে, ট্রু না ফলস? ফলস হয়, ভেরি গুড, ফলস হয়, ভেরি গুড। 5 নম্বর দেখো, হ্যাঁ 5 নম্বর দেখো, a kid is the baby of a goat, মানে ছাগলের ছোট্ট এই যে কিট, ছাগলের বাচ্চাকে, ছোট্ট বাচ্চাকে কিট বলে, ঠিক না ভুল? ট্রু হবে, ভেরি গুড। তাহলে প্রথমটা হলো, মিলিয়ে নাও একবার, প্রথমটা হচ্ছে ফলস, তারপরটা ট্রু, তারপরটা ট্রু, তারপরে ফলস, তারপরে ট্রু, মিলিয়ে নেবে, ঠিক আছে? এই হলো ওয়ার্কশিট, বোঝা গেছে?